কারণ আমি বাইকে গেলে প্রচুর পরিমাণে যত্ন নেই, যে আমি আমার ক্ষেত্রে এতটা যত্ন নেই না যেটা যে পরিমাণ বাইকে যত্ন নেই। ঘড়ির কাঁটায় ঠিক বারোটা ছত্রিশ মিনিট বাজে, আর সামনে আছে আমার R one five version three Kalamanik. আজকে এই বাইকটা নিয়ে কিছু যত্নের কথা বলবো, বাইকের টেক কেয়ার নিয়ে আজকে আপনাদের সাথে কথা হবে, ভরপুর কথা হবে। যেসব জিনিসগুলি টেকনোলজিভাবে ফিল করছি এবং হচ্ছে সম্মুখীন হয়েছি, ওইগুলি হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel RiderMi. So বাইকের আহ সামনে তো মার্সিডিজের সেই রকম একটা কালারের গাড়ি, ইন্ট্রো দিতে দিতেই বেস্ট একটা কালারের গাড়ি সামনে চলে আসলো। অনেকে বলছেন যে ভাইয়া আপনি কিভাবে বাইকের যত্ন নেন, গাড়ি এতটা পরিমাণে গ্লেজ কিভাবে দেয়, সেগুলো নিয়ে আজকে কথাবার্তা চলবে। কারণ আমি বাইকে গেলে প্রচুর পরিমাণে যত্ন নেই, যেটা আমার ক্ষেত্রে আমি নিয়ে থাকি না। অলরেডি ঢুকে গেলাম, হর্ন বাজানো নিষেধ, ভিআইপি এলাকা, মেরিডিয়ান থেকে একবারে জসিমউদ্দিন পর্যন্ত উত্তরা এই এলাকাটা পুরা মুক্ত এলাকা ঘোষণা করা হয়েছে। সো যাই হোক, এইখানে দেখবেন হচ্ছে সেলফ আছে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে গাড়ি প্রচুর পরিমাণ ওয়াশ করার কারণে আমার এই সেলফ বাটনটা কিছুদিন ধরে আমি প্রবলেম ফেস করি। যারা যারা খুব বাইককে টেক কেয়ার করেন, সপ্তাহে দুই দিন বা একদিন ওয়াশ করান, তো সেক্ষেত্রে কিছু কিছু প্রবলেম হতে পারে। কীরকম প্রবলেম হতে পারে? এক হচ্ছে আপনি যে হর্ন দেন, এই যে এই হর্নে দেখা যাচ্ছে আপনি এটা কেটে যেতে পারে। সেকেন্ড তো বাইকের এই স্টার্ট বাটনের এখানে যে সুইচ আছে, তো এই সুইচটা হচ্ছে অফ অনে ঝামেলা হইতে পারে, কিন্তু এটা খুব কমই হয়ে থাকে। আর সেলফ বাটন যেটা, এইটা আমার কিছুদিন নিজের সাথে হয়ে যায়, আমি খুব প্যারা খাই, খুব ভালোভাবে প্রেস করতে হয়। আপনি জোরে প্রেস না করলে দেখা যাচ্ছে এটা স্টার্ট নিচ্ছে না। আর সেক্ষেত্রে কি হয়ে যায়, আমার পিছে একটা বড় গাড়ি থাকলে তাকে ওভারটেক করতে গেলে, ওভারটেক করার পর কোনো কারণে জ্যামে যদি আমি ব্রেক করি, আমার সেলফ যদি না নেয়, তখন ওই গাড়িটার পিছনে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয় বা দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। ইন্ডিকেটর যে সুইচগুলি আছে, এই সুইচগুলি হচ্ছে আপ করার ক্ষেত্রে প্রবলেম হয়ে থাকে। যেমন ওয়াশ করলে গাড়ি দেখতে খুব সুন্দর লাগে, নিট অ্যান্ড ক্লিন থাকে, সেম আবার কিছু প্রবলেম হয়ে থাকে। সো আপনারা এগুলি দিকে খেয়াল রাখবেন। পাসিং লাইট আছে, যেটা ডিপার বলি আমরা, তারপরে হর্নের কথা তো বললামই। আরেকটা ইমার্জেন্সি সুইচ লাগানো আছে আমার বাইকে, এই ইমার্জেন্সি সুইচে আরেকটু বেশি প্রবলেম হয়ে থাকে। এই সুইচটা আমার অলরেডি কেটে গেছে, দেখেন এটার মধ্যে একটা লাইট জ্বলতেছে ইমার্জেন্সি, বাট কিরে ভাই বাস তো মাইরা দিবে আরেকটু হলে। এই সুইচটা হচ্ছে আমার কেটে গেছে জাস্ট খালি ওয়াশ করার কারণে। আর অনেকে যারা জানতে চাইছেন যে কিভাবে হচ্ছে আপনি গাড়িটা এমন চিকচিক করে, হ্যাঁ এটার জন্য আমি একটা স্প্রে ইউজ করি, পলিশ ইউজ করি। প্রত্যেকবার না হইলেও আমি মাসে দুই থেকে তিনবার, দুইবার হইলেও বা তিনবার আমি ফুল বাইকটাকে পলিশ করি। কারণ পলিশ করলে দেখতে একদম চমৎকার লাগে, চমলক্ষ লাগে, চমলক্ষ। পনেরো দিন বা দশ দিন পর পর যদি পারেন, পনেরো দিন পর পরে আপনার টায়ারের প্রেশারটা দেখবেন ঠিক আছে কি না। গাড়ির সময় মতন সার্ভিস করবেন, মাস্টার সার্ভিস। তো আপনি গাড়ি দেখবেন পানির মতন স্মুথ চলতেছে। আর সব থেকে বড় একটা জিনিস খেয়াল রাখবেন বাইকের চেন, চেনটা ক্লিন রাখবেন, চেনটা চেন স্পকেট ক্লিন করবেন। এবং গাড়ির অন্যতম মেন জিনিস যেটা আমি মনে করি ইঞ্জিন, এই ইঞ্জিন অয়েলটা মোবিল বলি, তো এই জিনিসটা চেঞ্জ করবেন সময় মতন। যদি সময় মতন চেঞ্জ করেন গাড়ির পারফরমেন্স পাবেন সুপার ডুপার, একদম সুপার ফার্স্ট ক্লাস। সো কে কোথা থেকে দেখতেছেন RiderMi অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে আমার বাইকে দেখা যাচ্ছে মিটারে ফুয়েল একদম লোড, মিটারটা কত চকচক করতেছে। সো এই যেহেতু বাইকার হিসেবে মিটার লোড থাকে ট্যাঙ্কি তেলের, তো অন্যরকম ভালো লাগা কাজ করে। সো ঢাকার কোথায় যাওয়া যায়, ঢাকার ভিতরে রাইড করে শান্তি পাচ্ছি না, সো কোথায় যাওয়া যায় বলেন তো, কমেন্ট বক্সে জানাবেন। ঢাকার বাহিরে, ঢাকার কাছে আশেপাশে কোথায় যাওয়া যায়, ডে লং মারা যায় একদিনে। সো এই তো আজকের ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার দিবেন, কমেন্টস করবেন, আপনার মতামতটাও জানাবেন। আল্লাহ হাফেজ।